নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, কোন বান্দার ঈমান ততক্ষণ পর্যন্ত মুকাম্মাল হবে না, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, কোন বান্দার ঈমান মুস্তাকিম হবে না, ঈমান সুদৃঢ় হবে না, হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু, যতক্ষণ পর্যন্ত তার হৃদয়টা, তার কলবটা পরিশুদ্ধ না হবে, তার কলবের মধ্যে ঈমান না ঢুকবে, তার কলবের মধ্যে রিজকে হালাল না ঢুকবে। নবীজি বলেন, ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু, তার কলবটা ততক্ষণ পর্যন্ত পরিশুদ্ধ হবে না, তার কলবটা ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত তার জবান ঠিক না হবে। জবান ঠিক তো তার কলব ঠিক, কলব ঠিক তো তার ঈমান ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু ওয়া লা ইয়াস্তাকিমা কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু। আল্লামা নূরউদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে হাদিস তাখরিজ করেছেন। এজন্য আমার ভাইরা, ঈমানকে ঠিক করতে হলে প্রথমে কি ঠিক করতে হবে? আরো জোরে বলেন, কি ঠিক করতে হবে? জবান ঠিক করতে হবে। জবান ঠিক করতে হলে আমাকে কলব ঠিক করতে হবে। কলব জবান ঠিক হলে কলব ঠিক হয়ে যাবে, কলব ঠিক হলে কি ঠিক হয়ে যাবে? ঈমান ঠিক হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক গোলাম ছিল, হযরত আয়েশা থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, কানা লাহু গুলামান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল। বিভিন্ন সময়ে হযরত আবু বকরের খিদমত করত। একদিন জা বিশাইইন ফাআকালা মিনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই গোলাম একদিন খাবার নিয়ে আসে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ক্ষুধার্ত ছিলেন, তিনি ওই খাবার থেকে একটু খেয়ে ফেললেন। ওই গোলাম যখন দেখলো আবু বকর খাবার খেয়ে ফেলছে, তিনি অবাক হয়ে বলতেছে, আতাদিরি মিন আইনা জিতুহু, আপনি কি জানেন আমি এই খাবারটা কোত্থেকে নিয়ে এসেছি? আপনি কি জানেন এই খাবার আমি কোত্থেকে আনছি? আপনি কি খাইলেন এটা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন কোত্থেকে আনছো? ওই গোলাম বলতেছে, আমি জাহির যুগে গণনা করতাম, গণক ছিলাম, মানুষকে ধোঁকাবাজি করে সম্পদ কামাইতাম, ওই সম্পদ দিয়ে এই খাবার আমি কিনে আনছি আজকে। এই কথা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানলেন যে আমি এক লোকমা যে খাবার খাইছি এটা হারাম খাবার, হারাম খাবার আমার পেটের মধ্যে ঢুকাইছি, বড় ক্ষুধার্ত অবস্থায় এক লোকমা খাবার পেটের মধ্যে চলে গেছে, সেটাকে বের করাও বড় কষ্ট। ফাআদখালা ইয়াদাহু ফি লিসানিহি ফি ফামিহি, তিনি তার হাত তার মুখের মধ্যে ঢুকায় দিলেন। বারবার চেষ্টা করতেছেন বমি করার জন্য, ওই এক লোকমা খাবারকে বের করার জন্য, কিন্তু খাবার বের হয় না। পুরা পেট খালি, এর মধ্যে এক লোকমা খাবার ঢুকছে, এটাকে বের করাও তো বড় কষ্টকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে আঙ্গুল ঢুকায়া অত অত শুরু করেছেন, বড় কষ্ট করতেছেন, তারপরও পেট থেকে ওই লোকমাটা বের হতেছে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশ থেকে বললেন, আব্বা জান, আপনি তো অনিচ্ছাকৃত ভুলে খেয়ে ফেলেছেন, আপনি তো জানতেন না এক লোকমা খাবারে আর কি হবে, আপনার তো জান বের হয়ে যাবে, এত কষ্ট আপনি কেন করতেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন তাখরুজ মা নাফসি লা আখরাজতুহু এর লা আখরাজতুহা, এরে আয়েশা, এই লোকমাটা বের করতে গিয়ে আমার যদি প্রাণটা বের হয়ে যায়, আমার যদি জীবনটা বের হয়ে যায়, তারপরও এই হারাম লোকমা, এই হারাম খাদ্য আমি আমার পেট থেকে বের করেই ছাড়বো। সুবহানাল্লাহ। এক লোকমা খাবার, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর মাওলার জান্নাতে ঢুকবে না যে শরীর হারাম দিয়ে কি হয়েছে, বড় হয়েছে। যাদের সম্পদ হারাম তাদের নসলে আল্লাহওয়ালা তৈরি হয় না, তাদের বংশে আলেম তৈরি হয় না। কারণ হারাম খাইতে খাইতে মাংস হারাম হয়ে গেছে, রক্ত হারাম হয়ে গেছে, বংশধরের মধ্যে আল্লাহওয়ালা আসবে কোত্থেকে? আমার ভাইরা, নিজেদেরকে আল্লাহওয়ালা বানাতে চাইলে, সন্তানদেরকে ন্যাক সন্তান বানাতে চাইলে আমাদেরকে অবশ্যই হারাম ছাড়তে হবে, হালাল রিজিক উপার্জন করতে হবে। রাজি আছি সকলে? একটু চিন্তা করে দেখি তো, আমি যে পঞ্চাশ কোটি টাকার মালিক, আমি যে তিন কোটি টাকার মালিক, এই আমার টাকাগুলো সম্পূর্ণ হালাল নাকি হারাম? আমি যে ব্যবসা করছি, ব্যবসার মধ্যে কোনো ধোঁকাবাজি আছে কিনা, মিথ্যা আছে কিনা, প্রতারণা আছে কিনা, কিয়ামতের মাঠে এক কদম আমি সামনে বাড়তে পারবো না। হযরত ওমর বলেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন আরবাইন, যতক্ষণ পর্যন্ত চারটি প্রশ্ন না করা হবে, চারটি প্রশ্নের জবাব দেওয়ার আগে বান্দা তার কদম সামনে বাড়াতে পারবে না। তার মধ্যে একটা হলো তাকে প্রশ্ন করা হবে আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, যে তুমি তোমার সম্পদ কোত্থেকে উপার্জন করেছো, ইয়াবা ফেন্সিডিল আর গাজার ব্যবসা করছো নাকি হালাল ব্যবসা করছো, হারাম ব্যবসা করে টাকা উপার্জন করেছো নাকি হালাল ভাবে উপার্জন করেছো, হালাল ভাবে উপার্জন করার পর এই টাকা তুমি কোথায় কোথায় ব্যয় করেছো সেটারও কি হিসাব দিতে হবে। এই হিসাব যদি আল্লাহ নেওয়া শুরু করে, কোনো উপায় আছে? আরো জোরে বলেন, উপায় থাকবে? হ্যাঁ হাজী সাহেব, একটু হিসাব করে আমরা চলি।
শুধু নামাজ পড়েই নিজেকে অনেক বড় বুজুর্গ ভাবার কোনো সুযোগ নাই। আমার নামাজ মাওলার কাছে যাবে তো পরে, আগে রক্তকে হালাল করি, আগে খালাম রিজিককে আমি হালাল করি। ভাই রিজিক নিয়ে আমার এত টেনশন কেন হবে? আমি তো দুনিয়াতে আসার আগেই আমার রিজিকের বাজেট করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার বয়স যখন শুধুমাত্র চার মাস দশ দিন, কতদিন? চার মাস দশ দিন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকের বাজেট করে দিয়েছেন, রিজিকের ফয়সালা করে দিয়েছেন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ তিনি একবার সফরে যাচ্ছিলেন। ফারাআ শাবান মাহমুমান মাগমুমান মাহজুন, পেরেশান মুতাহাইয়ির, অত্যন্ত পেরেশান এক যুবককে ইব্রাহিম ইবনে আদহাম দেখলেন। দেখে তাকে জিজ্ঞেস করলেন, ভাই কি হয়েছে তোমার, এত চিন্তিত এত পেরেশান কেন? ওই যুবক ইব্রাহিম ইবনে আদহামকে বিভিন্ন মানে অভিযোগ করতে লাগলো, বিভিন্ন বিষয় উপস্থাপন করতে লাগলো, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, এই কারণে আমি টেনশনে আছি, পেরেশানের মধ্যে আছি। ইব্রাহিম ইবনে আদহাম তাকে বলল যে ভাই আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব তুমি আমাকে দিবা? বললেন যে হ্যাঁ অবশ্যই দিব। ইব্রাহিম ইবনে আদহাম ওই যুবককে প্রশ্ন করলেন, প্রথম এক নম্বর প্রশ্ন, আয়ানকুসু মিন রিজকিকা শাইউন কদ্দারাহুল্লাহ, আচ্ছা বলো তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যে রিজিক বাজেট করেছেন সেটা থেকে কোনো একটা দানা কি কেউ কমাতে পারবে? কি বলেন পারবে? আর জোরে বলেন পারবে কেউ? দুনিয়ার কোন শক্তি আমার আপনার জন্য যে রিজিক আল্লাহ বাজেট করে দিয়েছেন সেটা কমাতে পারবে না। আমার আপনার জন্য যে রিজিক বাজেট আছে এটা বিশ্বাস করেন সকলে? বাজেট কখন করছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস বর্ণিত, যেটা আমি প্রায় সময় বলি, যে ইউজমাউ খালকুকুম হ্যাঁ ফি বাতনিল উম্মি আরবাঈনা ইয়াওমান নুতফাতান সুম্মা মুজগাতান মিসলা যালিক সুম্মা আলাকাতান মিসলা যালিক সুম্মা মুজগা। চল্লিশ দিন নুতফা ছিল, তারপরের চল্লিশ দিন রক্তপিণ্ড, তারপরের চল্লিশ দিন মাংসপিণ্ড, তারপর আরসালাল্লাহু ইলাইহি মালাক, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠাইছে চারটা জিনিস দিয়া। কয়টা? চারটা আদেশ দিয়া আল্লাহ একজন ফেরেশতা পাঠাইছে। চারটা আদেশের প্রথম আদেশ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হেরে জিব্রাইল যাও, আমার বান্দা দুনিয়াতে যাবে, আমার বান্দা দুনিয়াতে গিয়ে কি কি খাবে, কত মন চাল, কত মন ডাল, কত টন পানি খাবে, এ সব কিছুর বাজেট রিজিকের ফায়সালা তুমি এখনই গিয়ে করে আসো। সুবহানাল্লাহ। কাতাবা রিজকাহু, কি লেখে?
রিজিক লিখে দেয়। চার মাস দশ দিন যখন আমার বয়স, তখনই আমার রিজিকের বাজেট হয়ে গেছে যে আজকের এই পঁচিশ তারিখে রাতের বেলায় আমি কি খাবো, কখন খাবো, কোথায় খাবো, কি দিয়ে খাবো, কতটুকু খাবো, এর বাজেট আমি আমার যখন মায়ের পেটে ছিলাম তখনই আমার মাওলা আমার জন্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। সকল মখলুকের রিজিকের দায়িত্ব কার? আর জোরে বলেন কার? আল্লাহ। তো এই যুবককে ইব্রাহিম ইবনে আদহাম বুঝাচ্ছেন, বলো তো দেখি তোমার রিজিক কেউ খেতে পারবে? কয় না। নাম্বার দুই, তিনি প্রশ্ন করলেন, আয়ান কুসু মিন আজলিকা লাহজাতান লাহজাতুন কাতাবাহাল্লাহু লাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যে হায়াত নির্দিষ্ট করে দিয়েছেন সেই হায়াত থেকে কেউ কি কমাতে পারবে? সে বলল না। তারপর তিনি তিন নম্বর প্রশ্ন করলেন, হাল ইয়াজরি ফিল আলামি শাই ইল্লা ইউরিদুহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া পৃথিবীর মধ্যে কোনো কাজকে সংগঠিত হয়? সে বলল না। তখন ইব্রাহিম ইবনে আদহাম বললেন, ফাআলামাল হাম্মু ইজান, তাহলে টেনশন কিসের, এত কেন পেরেশানি? রিজিকের দায়িত্ব তো আল্লাহর, হায়াতের দায়িত্ব আল্লাহর, সকল কিছুর ফয়সালা করার দায়িত্ব কার? আল্লাহ। তা আমাকে কেন হারামের দিকে হাত বাড়াতে হবে? আমাকে কেন সুদের দিকে হাত বাড়াতে হবে? আমাকে কেন বোনের সম্পদ খেতে হবে? আমাকে কেন ফুফুদের সম্পদ মেরে খেতে হবে? আমাকে কেন বায়ের জমিনকে দখল করে নিতে হবে? অন্যায়ভাবে আরেকজনের জমি রেজিস্ট্রি করতে হবে? আমাকে কেন ব্যবসার ক্ষেত্রে প্রতারণা করতে হবে? আমি তো আমার রিজিকের বেশি খেতে পারবো না, আমার রিজিক তো অন্য কেউ নিতে পারবো না। এই বিশ্বাস যদি আমার থাকে তাহলে আমি কেন হারাম খাবো, কেন হারামের দিকে যাব? আজ থেকে আমরা শতভাগ হালালভাবে উপার্জন করব। আল্লাহ তৌফিক দান করুক। সকলে রাজি আছি না ইনশাআল্লাহ? সকলে রাজি তো? হারাম বক্ষণ করলে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দেগী কবুল করে না। কিয়ামতের মাঠে আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত, হে আল্লাহর রাসূল আমার জন্য একটু সুপারিশ করেন, আমি বড় পেরেশানির মধ্যে পড়ে গেছি, আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি, হে আল্লাহর রাসূল আমার জন্য আপনি শাফাআত করেন যেন আমি জান্নাতে যেতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করার জন্য প্রস্তুত হয়ে যাবেন। উম্মত কাছে আসো, আমি তোমার জন্য এখনই সুপারিশ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে নবী আপনি সুপারিশ কইরেন, বাধা নাই, সুপারিশ করার আগে আপনার উম্মতের আমল নামাটা একটু দেখেন, এক নজর আপনি দেখে নেন আপনার এই উম্মত কি কি আমল করেছে, কিভাবে নামাজ পড়েছে, কিভাবে উপার্জন করেছে, আপনি একটু দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দার উম্মতের আমল নামা হাতে নিয়ে চোখের পানি ছেড়ে বলবেন, উম্মত এটা কি নিয়ে আসছো? তুমি কি জানো না যে নামাজের জন্য আমি আমার দাঁত ভেঙে দিয়েছি, তোমাদের জন্য দিনের পর দিন আমি কান্না করে কাটাইছি, আমি আমার পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি, কাফের মুশরিকদের কত আঘাত আমি সহ্য করেছি, দিনের পর দিন রাতের পর রাত আমি না খেয়ে কাটাইছি, কোনোদিন আমি হারাম খাই নাই, আর তোমার আমলনামার মধ্যে হারামের অভাব নাই। কতজনের সম্পদ তুমি মেরে খাইছো, কত সুদ খাইছো, কত ঘুষ খাইছো, কত দুর্নীতি করছো, এগুলো কি দেখা যায় রে উম্মত? কি নিয়ে আসছো এটা আমার জন্য? আমি কিভাবে শাফাআত করব? নামাজ তো নাই, রোজা তো নাই, সব তো উল্টা পাল্টা করে আসছো, কিভাবে আমার মুখটাকে আমি আল্লাহর কাছে দেখাবো? তোমার জন্য আমার মুখ তো কালো হয়ে যাচ্ছে রে উম্মত, কিভাবে আসলে আমার কাছে শাফাআতের জন্য? আমার থেকে দূর হয়ে যাও। সুহকন সুহকন বলে আমাকে দূর করে দেওয়া হবে, আপনাকে দূর করে দেওয়া হবে, উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, নাফরমানকে নিয়ে যা, জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। ইউসাল্লাতু আলাইহি সুবান, তার উপর বিষধর সাপকে মুসাল্লাত করে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে দর্শন করতে থাকবে। ইউকাদু আলাইহিন নার, তার উপরে জাহান্নামের আগুন জ্বালায়া দেওয়া হবে, জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। ইউকাদু আলাইহিন নার, জাহান্নামের আগুনের মধ্যে নাফরমান হাবুডুবু খাইতে থাকবে। ইউসাল্লাতু আলাইহি সুবান, বিষধর সাপ তার উপরে চাপিয়ে দেওয়া হবে। ইয়াদিকু আলাইহিল কবরু, কবরটাও সংকীর্ণ করে দেওয়া হবে। আযাব চলতে থাকবে, আযাব চলতেই থাকবে, আযাব চলতেই থাকবে, আযাব সহ্য করতে পারবে না। জাহান্নামীরা কান্না করতে থাকবে, বলতে থাকবে, আল্লাহ আমাদেরকে একটা সময়ের জন্য, একটা মুহূর্তের জন্য দুনিয়ার ময়দানে পাঠায় দাও, জাহান্নামের আগুন আর সহ্য করতে পারতেছি না। আয় আল্লাহ, সাপ বিচ্ছুর কামড় সহ্য হয় না, অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠায় দাও, দুনিয়া গিয়ে আর নাফরমানি করব না, আর জাহান্নামের কাজগুলো আমরা করব না। আয় আল্লাহ, তোমার পথেই চলবো, তোমার ইবাদত বন্দেগী করে চলবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, উমকুসু ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এর নাফরমান দুনিয়া থাকতে বারবার তোকে বলা হয়েছে, বারবার বোঝানো হয়েছে, আমার কথা শুনুস নাই, আমার কথা মানুষ নাই, এখন আসছুস আমার কাছে চাওয়ার জন্য যে আমি তোকে দুনিয়ায় আবার পাঠাবো, আর কোনোদিন দুনিয়ায় পাঠানো হবে না, আর কোনোদিন দুনিয়ায় তোকে ফিরানো হবে না। জাহান্নামের মধ্যে পড়তে থাক, জ্বলতে থাক, আগুনের মধ্যে পড়তে থাক, জাহান্নামী আগুনের মধ্যে পড়তে থাকবে, আগুনের মধ্যে জ্বলতে থাকবে, ওই জাহান্নাম থেকে বের হতে পারবে না। এইভাবেই চলতে চলতে দীর্ঘদিন পার হবে। একটা সময় চা ডাক দিয়ে বলবে, জাহান্নামের যে দারোয়ান, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, এর মালিক আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য মরণের ফয়সালা করে দেয়। জাহান্নামের আগুন আর সইতে পারি না, সাপ বিচ্ছুর কামড় আর সহ্য করতে পারি না, কঠিন শাস্তি একের পর এক চলতে থাকবে। জাহান্নামের দারোয়ানের কাছে বলবে, আল্লাহর কাছে বলো দেয় আমরা আর বেঁচে থাকতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, তোমাদের জন্য মরণকে হারাম করে দেওয়া হয়েছে, মরণ হবে না, জাহান্নামের মধ্যেই থাকতে থাকো। এইভাবে চলতে চলতে এক পর্যায়ে জাহান্নামের অন্যান্য ফেরেশতাদের কাছে জাহান্নামীরা বলবে, রব্বানা ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, এরে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের আযাব একদিনের জন্য, একটা সময়ের জন্য আমাদের আযাবটাকে কমায় দাও। জাহান্নামের আগুন আর সইতে পারি না, সাপ বিচ্ছুর কামড় আর সহ্য করতে পারি না। বলছিলাম দুনিয়াতে পাঠানোর জন্য, পাঠানো হলো না। বলেছিলাম মরণ দেওয়ার জন্য, মরণ দেওয়া হলো না। এখন আমরা আবেদন করতেছি একটা দিনের জন্য জাহান্নামের আযাবটাকে বন্ধ করে দেওয়া হোক। গায়েব থেকে আওয়াজ আসবে, তাদেরকে বলা হবে, না না, তোমাদের জাহান্নামের এই আযাবকে কমানো হবে না, যতদিন যাবে আযাব বাড়তেই থাকবে, আযাব বাড়তেই থাকবে। এইভাবেই নাফরমানের কবরের মধ্যে আযাব চলতে থাকবে।